আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিথ্যাকে সব পাপের জননী বলা হয়। একটি মিথ্যা থেকে শত শত পাপের সূত্রপাত হয়। তাই খুব সাধারণ বিষয়েও মিথ্যা কথা বলা ঠিক নয়। এতে করে যে কেউ ধীরে ধীরে মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে যায়। তখন মিথ্যা কথা বলতে বলতে আর দ্বিধাবোধ করে না। যে কোনো বিষয়ে মুখ দিয়ে অকপটে মিথ্যা বের হয়ে আসে। মিথ্যাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই কেবল ঘৃণা করা হয় না, বরং সব বর্ণের ধর্মের মানুষ মিথ্যাকে ঘৃণা করে। যারা কোনো ধর্ম মানে না, তারাও মিথ্যাকে ঘৃণা করে। যারা অনর্গল মিথ্যা বলে, তারাও মিথ্যাকে ঘৃণা করে। মিথ্যাবাদীও চায় অন্যেরা তার সঙ্গে সত্য কথা বলুক। খুব আফসোস করে বলতে হয়, আমরা দিনে দিনে মিথ্যার রাজ্যে ডুবে যাচ্ছি। আমাদের অবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, আমরা কখন যে মিথ্যা কথা বলছি সেটা নিজেরাই বুঝতে পারি না। কথায় কথায় খুব সাধারণ বিষয়ে অবলীলায় মিথ্যা কথা বলে ফেলি। অতি সাধারণ বিষয়েও মিথ্যা বলা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর ব্যাপক প্রভাব ফেলছে। আমরা যতই তাদের শিক্ষা দিয়ে থাকি মিথ্যা বলা মহাপাপ, কিন্তু নিজেরাই যদি মিথ্যা বলা থেকে বের না হয়ে আসতে পারি, তাহলে তারাও আমাদের থেকে মিথ্যা কথা বলা শিখে যায়। তথ্য প্রযুক্তির এই যুগে মিথ্যা বলাটা সহজ হয়ে পড়েছে, বিশেষ করে মোবাইল কল বা মেসেজে। ঘরে অবস্থান করে বলে বাইরে, বাইরে কোথাও ঘুরতে গিয়ে বলা হয় অফিসে বা কর্মস্থলে। ধর্মকর্মে মিথ্যার মাধ্যমে ধোঁকাবাজি প্রতিনিয়ত চলছেই। মিথ্যা এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে এটা কিছু লোকের অবিচ্ছেদ্য স্বভাবে পরিণত হয়েছে। আমরা মিথ্যার এত কাছাকাছি বাস করছি, এটা পাপ বা সর্বজন স্বীকৃত ঘৃণ্য কাজ হওয়া সত্ত্বেও তার প্রতি একটুও বিরক্তি সৃষ্টি হচ্ছে না। মিথ্যা একাল ওকাল দুটোই ধ্বংস করে। অথচ মিথ্যা বলা ছেড়ে দিলে প্রায় সব সমস্যারই সমাধান হয়ে যায়, বাঁচা যায় পরকালের কঠিন শাস্তি থেকে। মিথ্যা বলার চেয়ে নিকৃষ্ট গুনাহ আর নেই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মিথ্যা সম্পর্কে কুরআনের আয়াত ও ভয়ঙ্কর কিছু হাদিস। আশা করছি এই হাদিসগুলো শোনার পর কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আর কখনো মিথ্যা বলবে না ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরেকটি অনুরোধ, অবশ্যই নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য দোয়া করতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। মহান আল্লাহ তাআলা বলেন, এমন কোনো বিষয়ের পিছনে লেগে যেও না যে সম্পর্কে তোমার জ্ঞান নেই। শ্রবণ শক্তি ও অন্তঃকরণ সব কিছুর জন্যই জবাবদিহি করতে হবে। সূরা বানী ইসরাইল আয়াত ছত্রিশ। আল্লাহ তাআলা আরও বলেন, যে কথাই সে বলুক তা সংরক্ষণের জন্য একজন সদা প্রস্তুত পর্যবেক্ষক তার কাছে নিয়োজিত আছে। সূরা কাফ আয়াত আঠারো।
এবার কয়েকটি হাদিস আলোচনা করি। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা কল্যাণের পথ প্রদর্শন করে এবং কল্যাণ মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। কোনো লোক সত্য কথা বলতে থাকলে আল্লাহ তাআলা তাকে সত্যবাদীদের তালিকাভুক্ত করেন, আর মিথ্যাচার পাপাচারের দিকে নিয়ে যায় এবং পাপাচার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোনো ব্যক্তি মিথ্যা কথা বলতে থাকলে আল্লাহ তাআলা তাকে মিথ্যাবাদীদের তালিকার অন্তর্ভুক্ত করে দেন। সহিহুল বুখারী ছয় হাজার চুরানব্বই, মুসলিম দুই হাজার ছয়শত ছয়, দুই হাজার ছয়শত সাত, তিরমিজি এক হাজার নয়শত একাত্তর, আবু দাউদ চার হাজার নয়শত উননব্বই, ইবনু মাজাহ হাদিস নম্বর ছেচল্লিশ, মুসনাদে আহমদ তিন হাজার পাঁচশত একত্রিশ। আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মধ্যে চারটি ত্রুটি রয়েছে সে প্রকৃতই মুনাফিক। যে ব্যক্তির মধ্যে তার যে কোনো একটি দোষ আছে, যতক্ষণ পর্যন্ত সে তা ত্যাগ না করে তার মধ্যে মুনাফিকের একটি দোষ আছে বলে গণ্য হবে। আর ওইগুলো হলো, যে আমানতের খিয়ানত করে, কথায় কথায় মিথ্যা বলে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং ঝগড়ার সময় অশ্লীল কথা বলে। সহিহুল বুখারী তিনশত বিয়াল্লিশ, চারশত উনষাট, তিন হাজার একশত আটাত্তর, মুসলিম আটান্ন, তিরমিজি দুই হাজার ছয়শত বত্রিশ। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক এমন স্বপ্নের কথা বলে বেড়ায় যা সে কখনো দেখেনি, তাকে দুটি যবের দানার মধ্যে গিঁট লাগাতে বাধ্য করা হবে, অথচ সে তা কখনো পারবে না। যে লোক লুকিয়ে কোনো লোক সমষ্টির এমন কথা শুনবে যা তারা অপছন্দ করে, কিয়ামতের দিন তার কানে তপ্ত সীসা ঢেলে দেয়া হবে। নাউজুবিল্লাহ। যে লোক কোনো প্রাণীর প্রতিমূর্তি বা ছবি তৈরি করবে তাকে শাস্তি দেয়া হবে এবং তার মধ্যে জীবন দান করতে তাকে বাধ্য করা হবে, কিন্তু তার পক্ষে সেটা সম্ভব হবে না। সহিহুল বুখারী দুই হাজার দুইশত পঁচিশ, পাঁচ হাজার নয়শত তেষট্টি, সাত হাজার বিয়াল্লিশ, মুসলিম দুই হাজার একশত দশ, তিরমিজি এক হাজার সাতশত একান্ন। আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বাধিক বড় অপবাদ হল কোনো লোকের নিজ চোখে এমন জিনিস দেখানো তার চোখ আসলে যা দেখেনি। সহিহুল বুখারী সাত হাজার তেতাল্লিশ, মুসনাদে আহমদ পাঁচ হাজার ছয়শত আটাত্তর। এই পর্যায়ে একটি ভয়ঙ্কর হাদিস বর্ণনা করছে। সামুরা ইবনে জুনদুব রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে প্রায়ই প্রশ্ন করতেন, তোমাদের মধ্যে কেউ কোনো স্বপ্ন দেখেছ কি? আল্লাহ যাকে সামর্থ্য দিতেন তিনি তার স্বপ্নের কথা বলতেন। কোনো একদিন সকালে তিনি আমাদের বলেন, আজ রাতে স্বপ্নে আমার নিকট দুজন আগন্তুক এসেছিল। আমাকে তারা বলল, আমাদের সাথে চলুন। তাদের সাথে আমি গেলাম। আমরা এমন এক লোকের নিকট গিয়ে পৌঁছালাম যে চিত হয়ে শুয়ে আছে। অন্য একজন লোক হাতে পাথর নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। শুয়ে থাকা লোকের মাথায় সে পাথর দিয়ে আঘাত করছে এবং তা থেতলিয়ে দিচ্ছে। যখন সে পাথর মারছে তখন তা গড়িয়ে অন্য স্থানে চলে যাচ্ছে। লোকটি গিয়ে আবার পাথরটি তুলে আনছে এবং তা নিয়ে ফিরে আসার সাথে সাথে লোকটির মাথা আবার আগের মতো ভালো হয়ে যাচ্ছে। সে পুনরায় লোকটির নিকট ফিরে এসে তাকে আগের মতো আঘাত করছে। এভাবে শাস্তির এই ধারা অবিরাম চলছে। তিনি বলেন, আমার সাথী দুজনকে আমি প্রশ্ন করলাম, সুবহানাল্লাহ, এরা কারা? আমাকে তারা বলল, সম্মুখে অগ্রসর হন, সম্মুখে অগ্রসর হন। সুতরাং আমরা সম্মুখে অগ্রসর হলাম। আমরা এক লোকের নিকট গিয়ে পৌঁছালাম। সে ঘাড় বাঁকা করে শুয়ে আছে। অন্য লোক তার নিকট লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মুখমণ্ডলের এক পাশ থেকে তার মাথা, নাক ও চোখকে ঘাড় পর্যন্ত চিরে ফেলছে। আবার তার চেহারার অন্য পাশ দিয়েও প্রথম দিকের মতো মাথা, নাক ও চোখ ঘাড় পর্যন্ত চিরছে। মুখমণ্ডলের দ্বিতীয় পার্শ্বের চিরা শেষ হবার সাথে সাথে প্রথম পার্শ্ব আগের মতো ঠিক হয়ে যাচ্ছে। আবার লোকটি এপাশে এসে পুনরায় পূর্বের মতো চিরছে। এভাবেই শাস্তির ধারা অবিরত চলছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? তারা আমাকে বলল, সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। আমরা সামনে এগিয়ে গেলাম এবং চুলার মতো একটা গর্তের নিকট গিয়ে পৌঁছালাম। হাদিসের বর্ণনাকারী বলেন, আমার ধারণা তিনি বলেছেন, গর্তের মধ্যে জোরে চিৎকার ও শোরগোল হচ্ছিল। আমরা উকি দিয়ে দেখলাম অনেক উলঙ্গ নারী পুরুষ সেখানে আছে। তাদের নিচ থেকে আগুনের লেলিহান শিখা উঠছে। তা যখন তাদেরকে ঘিরে ধরছে তারা তখন জোরে চিৎকার করছে। তাদেরকে আমি প্রশ্ন করলাম, এরা কারা? তারা আমাকে বলল, সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। আমরা সামনে এগিয়ে একটি ঝর্ণার কাছে পৌঁছালাম। বর্ণনাকারী বললেন, আমার মনে হয় তিনি বলেছিলেন এর পানির রং রক্তের মতো লাল ছিল। ঝর্ণার মাঝে এক লোক সাঁতার কাটছে, অপর লোক ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছে। তার নিকট সে অনেক পাথর জমা করে রেখেছে।
সাঁতারকারী যখন সাঁতার কাটতে কাটতে তীরের লোকের নিকট এসে হা করছে, অমনি তার চেহারার উপর সে এমন এক পাথর ছুঁড়ে মারছে যাতে তার চেহারা চুরমার হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। সে পুনরায় সাঁতরাতে আরম্ভ করছে। এভাবে সাঁতরাতে সাঁতরাতে সে যখনই আবার ঝর্ণার কিনারায় পৌঁছে হা করছে, তখনই ওই লোক পাথর ছুঁড়ে মেরে তার চেহারা গুঁড়িয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আমি আমার সাথী দুজনকে প্রশ্ন করলাম, এরা কারা? তারা উভয়ে আমাকে বলল, সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। আমরা সামনে এগিয়ে গিয়ে কুৎসিত দর্শন এক লোকের নিকট পৌঁছালাম। তার মতো কুৎসিত চেহারার লোক খুব একটা দেখা যায় না। তার সম্মুখে রয়েছে আগুন, সে তা জ্বালাচ্ছে। তার চারপাশে সে ঘুরপাক খাচ্ছে। আমি সাথীদেরকে প্রশ্ন করলাম, এরা কারা? তারা বলল, সম্মুখে অগ্রসর হন, সম্মুখে অগ্রসর হন। সেখান থেকে আমরা সামনে অগ্রসর হয়ে একটা সবুজ শ্যামল বাগানে গেলাম। সব ধরনের বসন্তকালীন ফলে বাগানটি সুসজ্জিত। বাগানের মাঝখানে একজন দীর্ঘকায় লোক দেখতে পেলাম। শরীরের উচ্চতার জন্য তার মাথা যেন আমি দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল তার মাথা আকাশের সাথে ঠেকে গেছে। তার চারপাশে অনেক ছোট ছোট শিশু, যাদেরকে আমি কখনো দেখিনি। আমি সাথী দুজনকে জিজ্ঞেস করলাম, ইনি কে এবং এই শিশুরা কারা? তারা উভয়ে আমাকে বলল, সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। সেখান থেকে আমরা এগিয়ে গিয়ে একটা বিরাট গাছের নিকট পৌঁছালাম। এর চেয়ে বড় এবং সুন্দর গাছ এর আগে আমি কখনো দেখিনি। আমাকে তারা গাছে উঠতে বলল। গাছ বেয়ে আমরা সকলে এমন একটি শহরে পৌঁছলাম যা ছিল সোনা ও রূপার ইট দিয়ে তৈরি। আমরা নগরীর দরজায় পৌঁছে দরজা খুলতে বললাম, তা আমাদের জন্য খুলে দেয়া হলো। আমরা ভিতরে প্রবেশ করলে সেখানে এমন কিছু সংখ্যক লোক আমাদের সাথে সাক্ষাৎ করল, যাদের শরীরের অর্ধাংশ এত সুন্দর এবং অর্ধাংশ এত কদাকার যে তুমি খুব কমই সেরকম দেখতে পাবে। তাদেরকে আমার সাথী দুজন বলল, যাও এই ঝর্ণার মাঝে নামো। এখানে বাগানের মাঝভাগ দিয়ে একটি ঝর্ণা ছিল, তার পানি খুবই স্বচ্ছ ছিল। তারা গিয়ে এই ঝর্ণায় নামল, তারপর উঠে আমাদের নিকট আসলো। তখন তাদের শরীরের কদাকার অংশ আর নেই, সম্পূর্ণ দেহ সুন্দর ও আকর্ষণীয় হয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথী দুজন আমাকে বলল, এটা আদন নামক জান্নাত, আর এটাই আপনার বাসস্থান। উপরে তাকিয়ে আমি সাদা মেঘের মতো ধবধবে একটি বালাখানা দেখতে পেলাম। সাথীদ্বয় বলল, এটা আপনার বাসভবন।
আমি বললাম, আল্লাহ তোমাদেরকে অফুরন্ত কল্যাণ দান করুন, আমাকে একটু ভিতরে গিয়ে দেখতে দাও। তারা বলল, এখন আপনি ভিতরে যেতে পারবেন না, তবে হ্যাঁ, ওইখানে আপনিই প্রবেশ করবেন। তাদেরকে আমি বললাম, আমি আজ রাতে অনেক আশ্চর্যজনক বিষয় দেখলাম, এগুলো কি দেখলাম? তারা বলল, আমরা এগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই জানাবো। প্রথম যে লোকের নিকট দিয়ে আপনি এসেছেন, যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, সে কুরআন কণ্ঠস্থ করে তা ত্যাগ করেছে এবং ফরজ নামাজ আদায় না করেই ঘুমিয়ে যেত। দ্বিতীয় যে লোকের নিকট দিয়ে আপনি এসেছেন, লোহার আঁকড়া দিয়ে যার মাথা, নাক ও চোখ ঘাড় পর্যন্ত চিরে দেয়া হচ্ছে, সে সকালবেলা ঘর থেকে বের হয়েই এমন সব মিথ্যা কথা বলতো যা সাধারণে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ত। তৃতীয়, যেসব উলঙ্গ নারী পুরুষকে আপনি আগুনের গর্তের ভিতর দেখেছেন, তারা হলো ব্যভিচারী নারী পুরুষ। চতুর্থ, যে লোককে ঝর্ণার মাঝে সাঁতার কাটতে দেখেছেন এবং যার মুখে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, সে ছিল সুদখোর। পঞ্চম, যে কুৎসিত লোককে আগুন জ্বালাতে এবং তার চারপাশে ঘূর্ণায়মান অবস্থায় দেখেছেন, সে হলো জাহান্নামের দারোগা মালিক। ষষ্ঠ, বাগানের মাঝের দীর্ঘাঙ্গী লোকটি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম, আর তার চতুর্পাশের শিশুরা হলো যারা সত্য দ্বীনের উপর জন্মেছে এবং মৃত্যুবরণ করেছে। হাদিসের বর্ণনাকারী বলেন, কোনো একজন মুসলমান প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুশরিকদের শিশু সন্তানদের কি অবস্থা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের মধ্যে মুশরিকদের শিশু সন্তানরাও রয়েছে। সপ্তম, অর্ধাংশ কদাকার ও অর্ধাংশ সুন্দর শরীরের যে ব্যক্তিদের দেখেছেন, তারা ভালো মন্দ উভয় ধরনের কাজে লিপ্ত হয়েছিল। তাদের এ অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন। সহিহুল বুখারী এক হাজার তিনশত ছিয়াশি, আটশত পঁয়তাল্লিশ, এক হাজার একশত তেতাল্লিশ, দুই হাজার পঁচাশি, দুই হাজার সাতশত একানব্বই, তিন হাজার দুইশত ছত্রিশ, চার হাজার ছয়শত চুয়াত্তর, মুসলিম দুই হাজার দুইশত পঁচাত্তর, তিরমিজি দুই হাজার দুইশত চুরানব্বই, মুসনাদে আহমদ উনিশ হাজার পাঁচশত নব্বই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে সকল গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।